শয়তানের বিরুদ্ধে যুদ্ধে আমাদের একটা শক্তিশালী অস্ত্র যিশুর রক্ত, যিশুর রক্তের সুরক্ষা। তাহলে আমরা দেখি যিশু তার প্রথম আশ্চর্য কাজে জলকে দ্রাক্ষারসে পরিণত করলেন, আর তার শেষ আশ্চর্য কাজে দ্রাক্ষারসকে রক্তে পরিণত করলেন। তাহলে তিনি জলকে রক্তে পরিণত করলেন। অনেক সময় বিতর্ক হয়েই থাকে যিশু জলকে দ্রাক্ষারসে পরিণত করার জন্য, কিন্তু যিশু সেই দ্রাক্ষারসকেই জীবনদায়ী তার নিজের রক্তে পরিণত করলেন, যা আমাদেরকে জীবন প্রদান করে। আবারও একটা আলোচনা আছে, সেটা হচ্ছে যিশু শেষ আশ্চর্য কাজ হিসেবে অনেকে এটা ধরে যে যিশুকে যখন গ্রেপ্তার করতে এসেছিল তখন মহাযাজকের কান কেটে ফেলা হয়েছিল, আর যিশু তা জোর তা জোড়া লাগিয়ে দিয়েছিলেন। এটাও অনেকে ধরে থাকে, এটা ঘটনাও, এটাও আশ্চর্য কাজ। আর এটা সেরকম আশ্চর্য কাজ যেরকম রবিবার দিন সাবাত ডেতে, শনিবার দিন সাবাত ডেতে যদি কারোর ঘরের জীবজন্তু জলে পড়ে যায়, সে কি তাকে বাঁচাবে না? যিশু সেদিনও তার চোখের সামনে আবারও একজনকে বাঁচিয়েছিলেন, সুস্থ করেছিলেন। তিনি মানুষের কষ্ট দেখতে পারেন না। আসুন আমরা তার এই আশ্চর্য কাজ নিয়ে ভাবি। যিশু জলকে দ্রাক্ষারসে পরিণত করলেন, আর সেই দ্রাক্ষারসকে যিশু তার নিজের রক্তে পরিণত করলেন। ঈশ্বর তার পবিত্র আত্মায় আমাদের সাহায্য করুন এই বাক্য ভাবতে, এর গভীর তত্ত্ব উপলব্ধি করতে। আর যতবার প্রভুর ভোজ গ্রহণ করবেন ততবার মনে রাখবেন আপনি যিশুর রক্ত গ্রহণ করছেন, যে রক্ত গ্রহণের মাধ্যমে তার রক্ত আমাদের রক্তের সাথে মিশে যাচ্ছে, আপনার রক্ত তার রক্তে রূপান্তরিত হয়ে যাচ্ছে। আর অবশ্যই ভাববেন যিশু জলকে রক্তে রূপান্তরিত করলেন, তার রক্তে রূপান্তরিত করলেন কিভাবে আর কেন? যিশু তার বাক্যে আমাদের সবাইকে আশীর্বাদ করুন, তার পথে চলতে, তার বাধ্য হতে, তার বিশ্বাসে মজবুত থাকতে, আরো দৃঢ় হতে যিশু আমাদেরকে শক্তি দিন, পরাক্রম দিন, তার আত্মাতে নিয়ে চলুন, পরিচালনা করুন যিশুর নামে, আমেন। ইম্মানুয়েল, আমাদের সঙ্গে ঈশ্বর। স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মা ঈশ্বর, যিনি ছিলেন, যিনি আছেন, যিনি আসিতেছেন। আমেন।